আচ্ছা, এই বয়সে ব্যবসা করছেন, কষ্ট হয় না চাচা?
কষ্ট তো হয়, আর কি করবো, কষ্ট হলে তো চলবো, চলা লাগবো না, পেটটা তো বাঁচা লাগবো।
আচ্ছা আচ্ছা, খাওয়া লাগবে, পেটটা বাঁচা লাগবে, মানে পেটটা বাঁচানোর জন্য ব্যবসা করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে ব্যবসা করেন?
ব্যবসা মেলা দিয়ে করি, আমার বয়স 17 বছর থেকে ব্যবসা করি।
কত বছর? 17 বছর থেকে। আর এই ব্যবসা করার বয়স কত বছর?
ব্যবসা হয় পাকিস্তান পেয়ে আমি 10 টাকা দিয়ে গরু কিনছি।
10 টাকা দিয়ে?
হ্যাঁ, এইরকম গরু 10 টাকা দিয়ে কিনেছি পাকিস্তান পিরিয়ডে।
আচ্ছা আচ্ছা। আর এখন এটা কিনতে হচ্ছে ন্যূনতম 30,000-এ।
30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ধারণা দেন তো, ওই যে পাকিস্তান পিরিয়ডে ব্যবসা ভালো হইতো নাকি এখন ব্যবসা ভালো হয়?
হ্যাঁ, ওই সেবাও যেরকম এলাও সেরকম।
এলাও সেরকম।
তখন মনে করতো টাকার দাম আসলে হাট আসিয়া যদি 1 টাকা 12 আনা লাভ করছেন, ওইটাই বিরাট, ওইটাই বিরাট।
হ্যাঁ, ওটাই বিরাট। আর এখন কত লাভ করতে হবে?
এখন মনে করেন তো 2000 3000 তাহা পোষায় না,
2000 3000, তাও বসায় না, ওই সময়ের মতো হয় না।
ওই সময় মতো হয় না।
আচ্ছা আচ্ছা,
এই গোলাপগঞ্জে হাট আসে 12 আনা পয়সা লাভ করছে, অত বিরাট 12 আনা না।
12 আনা পয়সা লাভ করছেন, তাতে কেউ খেতে পারে নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তবে বৃহস্পতিবার একটু বড়, সোমবার একটু ছোট। তো আমরা আজ বৃহস্পতিবার 9 ডিসেম্বর এই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আজকের এই বাজার থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে এবং যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে আর কি, খামারের জন্য একটু উপযুক্ত, সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরবো এই প্রতিবেদনে। দর্শক সাথে থাকবেন আমাদের। তো এই যে এখান থেকে আমরা শুরু করব, চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা কি অবস্থা, কত দাম চাইলেন? 28। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ? 25.5। 28 চাওয়া, 25.5 পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে? 26.5। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 26.5 হলে কিন্তু এটি বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় দাঁত হয়েছে? 4 দাঁত। কতটুকুর মতো গোস্ত দিতে পারে এটা? কতটুকু গোস্ত আছে বর্তমানে? 45 কেজি। মানে এগুলো তো পোষার জন্য, পালার গোস্তের জন্য না আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে যে পাশে। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছিলেন ভাইয়া? 27। কত বললো ভাইয়া? 22 বলছে, 27 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 23-24 হলে। এই যেটা সর্বশেষ 23-24। আর এটা ভাইজান, এটা ৩৫। দেখছেন বেশ উঁচা লম্বা কিন্তু। এখন পর্যন্ত কত গেছে? 32-33। চিন্তা ভাবনা কেমন লাস্ট? ৪,০০০ হলে, আপাতত ৪,০০০ হলে কিন্তু এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এটা বয়স কয় দাঁত বললেন? জোয়ান। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, মেলা দিন।
তা তো দীর্ঘদিন থেকে, প্রায় ৫০ বছর হয়ে গেছে।
না না, বয়স কম করে মনে হয় আমার ৭০-৭৫।
৭০-৭৫, তার মানে ৬০ বছর পার হয়ে গেল ব্যবসা করায় দীর্ঘদিন থেকে। আচ্ছা, গরুর ব্যবসাটা আগে আপনাদের ভালো হইতো নাকি এখন ভালো হয়?
এখন ভালো লাগে না,
এখন ভালো লাগে না?
আগে আসলে ভালো।
আগে মোটামুটি ভালো হইতো। এই ব্যবসা করেই টোটাল এতদিন ধরে আছে,
এই ব্যবসা করে আমার গোষ্ঠী আমি বাঁচাচ্ছি
এই ব্যবসা করেই অনেক কিছু জমাইছেন। আচ্ছা আচ্ছা, তো ব্যবসাটা আগের মতো আর মজা লাগে না?
না,
কি জন্য মজা লাগে না একটু বলেন দেখি আমাদের।
একটু মানে বয়স এখন হয়ে গেছে,
এখন তো বয়স হয়েছে,
কাজে এখন মিশা
এখন আর এনার্জি কোলাচ্ছে না।
মানুষ তো মোটা কাটা গরু আনছে একেবারে।
কি করে ভাই, মানে গরু আবার
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে সেই দীর্ঘকাল থেকে ব্যবসা করছে উনি, বয়স হয়েছে কিন্তু তারপরও পেটের দায়ে আর কি ব্যবসা করতে হচ্ছে। আচ্ছা চাচা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা দাম হলো ৩০
৩০। কত পর্যন্ত বললো?
করলো, মানে ২৫-২৬,
২৫-২৬। সর্বশেষ কত হলে রাখা যাবে?
ধরো যে ২৭,
২৭, মানে ২৭-এর নিচে আর আসবে না। আচ্ছা, লাস্ট ২৭ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা বয়স কয় দাঁত বললেন?
৬ দাঁত।
৬ দাঁত। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমরা চাই আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে এখানে একটা বেশ শুকনো হাড্ডি দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মন খারাপ নাকি চাচার?
কি মন খারাপ কেন?
শুনতে পাচ্ছেন না?
না, শোনা পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইলেন আপনারটা?
দাম ২৮.৫।
২৮.৫। কয় দাঁত বয়স চাচা?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত পর্যন্ত দাম বলছে আপনাকে?
২৫,০০০ পায়।
২৫ পর্যন্ত গেছে। এই যে দেখেন ২৫ পর্যন্ত। আর আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
৬,০০০ ছাড়বো।
৬,০০০ মানে ২৬, এর নিচে আর আসবে না।
হ্যাঁ, দিয়া তো খাই নাই।
ও কিনা তো খায় নাই। আচ্ছা আচ্ছা, ২৬,০০০ টাকা বিক্রি হলে কত টাকা লাভ হবে চাচা?
লাভ কই, লাভ দেখা যায় না।
হ্যাঁ, লাভ দেখা যায় না। কতদিন ধরে ব্যবসা করছেন আপনি?
পাকিস্তান পিরিয়ড থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে, তাই নাকি?
হ্যাঁ,
আপনার বয়স কত বছর তাহলে?
৮০-র কাছাকাছি।
৮০-র কাছাকাছি। আচ্ছা, এই যে এই বয়সে বৃদ্ধ হয়ে গেছেন, এখন তো আপনার রেস্ট দরকার।
ওই পাকিস্তান পিরিয়ডে ওইদিকে 30 বছর, আর স্বাধীন এবার কয় বছর হল?
হ্যাঁ হ্যাঁ, 50 বছর।
50।
হ্যাঁ,
50 আর 30-এ যোগদান।
80 বছর।
হ্যাঁ,
আপনার বয়স। সর্বনিম্ন কত টাকার গরু কিনছেন আর কত টাকার বিক্রি করছেন?
ওই 30,000, 35,000, 40,000,
না, ওই পাকিস্তান পিরিয়ডে সব থেকে কম দামে কত টাকায় গরু কিনছেন?
30, 30, 30 টাকা লাস্ট 30, 30 টাকা।
30 টাকা না 30,000? 30 টাকায়?
হ্যাঁ, 40 টাকা, 50 টাকা, 80 টাকা, এইভাবে গরু কিনেছি।
40 টাকা, 30 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন এগুলো কিনতে হয় কত টাকায়?
30,000, 35,000।
30 35, মানে টাকা থেকে হাজারে রূপান্তর হয়ে গেল।
ওই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা চাই আপনি দীর্ঘজীবী হন, আপনাদের ব্যবসা ভালো হোক। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা হ্যাঁ, চাচার সাথে কথা শুনছি আমরা। আমরা একটু চলে যাব এ পাশে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছিলেন ভাইয়া?
25,000।
কত? 25। এখন পর্যন্ত কত বললো?
ওইটাই
মানে 25 বলছে, দেন নাই। আপনি কত হলে ছাড়বেন?
25 হইলে ছাড়বে।
25 হলে ছাড়বেন। তখন দেন নাই, এখন দিয়ে দিবেন?
এ নিগাল কথা, এক কথা, এক কথা হইলেও 25, না হইলেও 25।
আচ্ছা, মানে তখন ভাবলেন না হলে 25। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন, 25,000 হলে বিক্রি হবে। বয়স কেমন? কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান এটা কত দাম চাইলেন? কত বলছে ভাইয়া? 25। লাস্ট কত হলে ছাড়বেন? 26। এর নিচে আর দেওয়া যাবে না, আরো 1-200 কমে আসতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আরো 1-200 কমে আসতে পারে। এটা আমরা একটু দেখি শুকনো হাড্ডিসার গরুগুলো, কিন্তু আজকে কিন্তু আমদানির সংখ্যা অনেক কম। দেখছেন যে হাটটাই আজকে সব মিলে গরুর আমদানি কিন্তু সচরাচর অনেক কম আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা কত টাকা দাম চাইলেন চাচা?
45,
45। কত পর্যন্ত বলছে?
6,000, 7,000,
6-7। বয়স? বয়স
নতুন জোয়ান।
নতুন জন। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
40।
40,000। তবে দেখছেন বেশ উঁচা লম্বা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ উঁচা লম্বা গরুটা, সাইজটা বেশ সুন্দর, যার ফলে দামটা একটু বেশি। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি কিনা। আজকে দেখছেন যে একেবারে হাড্ডিসার গরুর আমদানি সংখ্যা অনেক কম। এখানে একটা দেখছি, এটার একটু তথ্য দিব আপনাদের।
কি আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
প্রচার করেন না কেন? প্রচার
কিভাবে প্রচার করব বলেন?
টিভিতে প্রচার করিবেন কই একটা একটা চালানো তো দেখাবে না।
হ্যাঁ করতেছি তো, এই জন্য তো আমরা। আচ্ছা, আমরা তো চাই আপনাদের ভালো ব্যবসা হোক, যারা আসবে তারাও কিনা ভালো ব্যবসা করুক, আমরা চাই এটা।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি 35,
হ্যাঁ, এটা কত টাকা দাম চাইলেন? 35। কত বললো?
15, 16। হ্যাঁ হ্যাঁ,
15-16। আর বিক্রি করবেন কত হলে?
28 30।
28 30।
হ্যাঁ।
এত টাকা ডিফারেন্স কেন?
কয়েছে কাস্টমার করে আজ বাজার খারাপ,
বাজার খারাপ এজন্য সুবিধা নিচ্ছে ওনারা।
সুবিধা আছে ওরা।
আচ্ছা আচ্ছা, আর আপনারা ইচ্ছা মতো দাম চাচ্ছেন?
হ্যাঁ, ইচ্ছা মতন দাম চাইছি।
না না, এত দাম চাইলে কি হয়?
না,
দাম একটু সীমিতভাবে চাবেন।
চাইছি দাম সীমিত ভাবে।
আচ্ছা আচ্ছা, না আমাদের যারা আসে তারা আমাদের অভিযোগ করে যে আপনারা নাকি নতুন কোনো কিছু পার্টি দেখলেই বেশি দাম করে দাম চান।
হ্যাঁ, তো দাম তো চাইবে হবে।
যেটা 30,000 বিক্রি করবেন এটা 50,000 দাম চান।
এই ওইলে দাম চাওয়া যায়, মানুষ খারাপ করবে দে, ধরি ডাঙাবে ডাঙাবে আমাক।
আর চাই অনেকেই নাকি। হ্যাঁ, অনেকে তো কমপ্লেন করে, তো অনেকে তো কমপ্লেন করে আমাদের, এটা সত্য না?
না না, এই না না, এটা সত্য নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যখন নতুন কাস্টমার আসবে দাম কম করে চাবেন হালকা।
2-3 হাজার 4 হাজার যদি বেশি চাওয়া যায় তাতে ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ, তাতে ফাটাফাটি। হ্যাঁ, আমরা তো সেটাই চাই।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আর নতুন আর পুরাতন কাস্টমার নাই, কাস্টমার সবাই সমান।
কাস্টমার নাই, কাস্টমার সবাই সমান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
মনে করেন তোমরা এমরা আইছে গরু কিনবে, আমরা বাজার জানে না, তোমরা জানেন, তোমাক ধরি আইছে, আর তোমারটা তো আমরা বেশি চাই আরিবি নাই, আর এমার তো দামে করিবা দিবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি চাইতে পারবেন না। ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, নাই তো।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।